আজ থেকে নিয়ে 14 দিন আগে কে বায়তুল মুকাদ্দাসের রাস্তায় যেতে গিয়ে তোমাদের সঙ্গে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা হয়েছিল বলো? ওই 12 জনের ডাক দিয়ে বলেছিল, ভাই শুধু দেখা হয়েছে তা নয়, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলেছে। বলুন সুবহানাল্লাহ। এত বড় প্রমাণ পাওয়ার পর আবু জেহেল বেঈমান বাপজি নবীর উপর কলমা পড়ে নাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা বাপ আবু সুফিয়ান আলোচনা করলো মেরাজের। আবু সুফিয়ানের কথা শুনে হেরাক্লিয়াস তার 5000 বাপজি বেঈমানেরাও সবাই মিলে বলল, বাদশাহ প্রথমে বলেছিলাম একে জবাই করে দেন, একে বেঁচে রাখবেন না, কিন্তু আপনি বলেছেন আমি চিন্তা ভাবনা করে আমি করব। ও বাদশাহ নামদার, এত বড় জাতির নবী মিথ্যা কথা বলতে পারে, এর কথা কি নবী বলে মানা যায়, কলমা কি মানা যায় বলে দাও। বাদশাহ বলল, না নাও, এর কথা মানা যাবে না। আবু সুফিয়ান বাবা এইভাবে তার 10টা লোক নিয়ে বাবজা হাত তালে মেরে বাবজা আনন্দ করতে লাগলো। আবু সুফিয়ান বলল, বাদশাহ নামদার আপনি দাহিয়াতুল কালবিকে জিজ্ঞাসা করুন, আমি কথাটা বানিয়ে বলেছি না, জিজ্ঞাসা করুন মিথ্যা বললাম কি? আমার বিশ্ব নবীজির সাহাবা দাহিয়াতুল কালবির কাছে আঙুল দিয়ে ইশারা করে বললেন, হেরাক্লিয়াস আল্লাহ নবীর সাহাবা ডাক দিয়ে বলেছেন, নগো বাদশাহ নামদার, আবু সুফিয়ান নবীর মেরাজের যে ঘটনা আলোচনা করেছেন শোনে না, চুল পরিমাণ মিথ্যা কথা বলে নাই। বলুন সুবহানাল্লাহ। আবু সুফিয়ান হাত তালি মেরে বলল, বাদশা আমি একজন বড় নেতা মক্কার, আমি মিথ্যা কথা বলি নাই, তাই বলে এরা আমার কথা মোতাবেক তারা চলে। বলো বাদশাহ ওকে জবাই করে দেন, ওকে বেঁচে রাখবেন না। আবু সুফিয়ানের কথা শুনে 5000 লোকের কথা শুনে একমত হয়ে গেল। হেরাক্লিয়াস বলে ধরে নিয়ে সামনে জবাই করতে হবে, যাহাতে বাপজি জল্লাদেরা জবাই করতে যাবে। ওই সময় বাবা হেরাক্লিয়াসের দরবারে 5000 লোকের মধ্যে থেকে বাবা পেছন দিকে একটা বৃদ্ধ মানুষ, প্রায় বাপজি 100-র উপরে বাপজি বয়স হয়েছিল, কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেন 93 পর্যন্ত বাপজি বয়স হয়েছিল। এক কথায় বৃদ্ধ মানুষ। ওই বৃদ্ধ মানুষটা পেছন দিক থেকে ডাক দিয়ে বলেছিল, বাদশাহ খবরদার, আপনি এই দাহিয়াতুল কলবিকে জবাই করবেন না। বাদশাহ এভাবে মুখটা ফিরে নিয়ে বলল, কেন জবাই করব না?
বলে বাদশা নামদার আবু সুফিয়ান যে মেরাজের ঘটনা আলোচনা করলাম, এটা বারহাক সত্য, জোরে বলুন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলল, তুমি কি দেখেছো? বলে না। তুমি কি নবীজিকে দেখেছো? বলে না। বলে নবীর সাহাবাকে এর আগে দেখেছিলে? বলে না। বলে বাদশা নামদার আবু সুফিয়ানকে বলেন যে মেরাজ রাত্রিতে মুহাম্মদ সাল্লাল্লাহু মক্কা থেকে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস গিয়েছিল, ওটা আরবিতে কি মাস ছিল আপনি একটু জিজ্ঞাসা করেন। আবু সুফিয়ান চিৎকার করে বলে আরবিতে মাস ছিল রজব মাস। বলে তারিখটা জিজ্ঞাসা করেন, বলে তারিখ ছিল 27 তারিখ, 27 রজব। ডাক দিয়ে বলে বাদশাহ বারহাক সত্য কথা। বাদশাহ হিরাক্লিয়াস এইভাবে বাপজি ঘুরে গালে হাত দিয়ে বাপজি চিন্তা করে করে কথাগুলো শুনছিল, মনোযোগ সহকারে বাপজি শুনছিল আর প্রশ্ন করেছিল। বলে বাবা তুমি চিনতে পারলে কি করে বলো, এই যে নবী মেরাজে গিয়েছিল এ কথা তুমি সত্য বলে তুমি স্বীকার করেছ, তুমি সার্টিফাই দিয়েছো, তুমি বলছো বারহাক এটা সত্য ঘটনা, এর প্রমাণ কি করে তুমি দিলে তুমি বলো। বলে বাদশা নামদার আপনার দরবারে আমি এক না দুই নাই, প্রায় 10 বছর আগে আমি আপনার কাছে নাই, প্রায় মোটামুটি আজ 1 বছর আগে আপনার দরবারে আমি এসেছি। বলে হ্যাঁ। ওগো বাদশা নামদার শুনে নেন, আমার বাড়ি কিন্তু আপনার এই রোম দেশে ছিল না, আমার বাড়ি ছিল বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন এলাকায়। ও বাদশা নামদার, আমার মেধা আমার বুদ্ধি দেখে আপনি আমাকে মোটা অঙ্কের টাকা দিব বলে আপনি আমাকে কিনে নিয়ে এসেছেন। আপনার দরবারে আপনি আমার কাছে যুক্তি নেন, পরামর্শ নেন। বলে হ্যাঁ। ও বাদশা নামদার, আমি আপনার দরবারে আসার আগে হে বাদশা, ফিলিস্তিনের মানুষেরা আমাকে জ্ঞান দেখে, আমার বুদ্ধি দেখে, আমার মেধা দেখে তারা সবাই মিলে ওই মক্কা নগর নাই, ওই বাইতুল মুকাদ্দাসের আমার মুতাল্লি করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। ওই মসজিদের দেখাশোনা করা, তালা মারার দায়িত্ব আমার ছিল। ও বাদশা নামদার, সেই সময় যা ইবাদত ছিল বাইতুল মুকাদ্দাসে, ওই সময় ইবাদত করতাম, রাত্রিবেলায় নফল ইবাদত করতাম, ফজরের সময় ভোরবেলা আবার এসে দু রাকাত নামাজ আমার দেশের মানুষেরা পড়তো, আমি পড়তাম। ও বাদশা নামদার, রাত্রিবেলায় মক্কার নয়, ওই ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের আশপাশের মানুষেরাও তারা সবাই মিলে তারা রাত্রিবেলায় নফল ইবাদত তারা ওই মসজিদে করতো বাইতুল মুকাদ্দাসে। ও বাদশা নামদার, সবাই মিলে নামাজ পড়ে যখন তারা বাড়ি চলে যেত, বাড়ি চলে যাওয়ার পর ও বাদশা নামদার, আমি সবারই শেষে চলে যেতাম। বাদশা শুধু আমি একাই বেরিয়ে যেতাম না, আমি বেরোনোর আগে বাইতুল মুকাদ্দাসের দরজাগুলো এক এক করে আমি বন্ধ করে দিতাম। ওগো বাদশা নামদার, এটাই ছিল আমার কাজ। বন্ধ করে তালা মেরে দিয়ে চাবি নিয়ে আমি বাড়ি চলে যেতাম। আবার সকালবেলায় সব মানুষের আসার আগে যেহেতু আমাকে দায়িত্ব দিয়েছিল, আমি সবার আগে এসে বাইতুল মুকাদ্দাসের দরজাগুলো আমি এসে খুলে দিতাম। আবার সবাই মিলে দল বেঁধে আমরা ইবাদত করতাম, নামাজ পড়তাম। ও বাদশা নামদার, সেদিন আরবি রজব মাস এবং 27 রজনী ছিল, 27 তারিখ ছিল। ওই রাত্রিবেলায় সবাই নামাজ পড়ে তারা আপন আপন বাড়ি চলে গেল। লোকেরাও সবাই চলে যাওয়ার পর আমি ওই দেশের বাদশা নয়, ওই দেশের আমি মুতালি ছিলাম বাইতুল মুকাদ্দাসের। ও বাদশা নামদার, এক এক করে দরজাগুলো বন্ধ করতে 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 ও বাদশা নামদার বাইতুল মুকাদ্দাসের সব দরজাগুলো বন্ধ করে দিলাম, কিন্তু মাঝকার দরজাটা বন্ধ করতে পারলাম না। ওগো বাদশা নামদার, এত চেষ্টা করে আমি দরজা ভেড়াতে পারলাম না। ওই গভীর রাত্রিবেলায় আমি সোজা দৌড়ে চলে গেলাম বাইতুল মুকাদ্দাসের আশপাশে যারা বাড়ি ছিল সে বাড়ির লোকদেরকে ডাকতে। এক নাই দুই না বাদশা, 10 থেকে 12টা যুবক ছেলেকে ডেকে নিয়ে আসলাম। সব যুবক ছেলেরা আসলো। আসার পর বলল, হুজুর কি ব্যাপার, আপনি আমাদেরকে ডাকলেন কেন? দেখবেন এলাকার মৌলভী সাহেব আপনি আশপাশের যুবকদেরকে ডাকলে অনেক সময় কাজ করতে ছুটে যায়। বললো, যুবকেরা বললো, হুজুর কেন ডাক দিলেন? বললো, যুবক বাবারা, এই দরজাখানা লাগাতে পারি নাই, দরজা সবগুলো বন্ধ করা হয়েছে, কিন্তু মসজিদ বাইতুল মুকাদ্দাসের মাঝখান দরজা লাগানো যায় না। ও যুবকেরা, ধাক্কা দিয়ে দরজাটা তোমরা বন্ধ করে দাও। হে বাদশাহ রোম দেশের হেরাক্লিয়াস বাদশাহ, 10 থেকে 12টা যুবক সবাই মিলে ধাক্কা মারতে লাগলাম। বাদশাহ এত জোরে শক্তি ব্যয় করলাম, ওই দরজাটা চুল পরিমাণ হিলাতে পারলাম না। ওগো বাদশাহ নামদার, ওই দরজা না হয়ে যদি কোনো পাহাড়কে যদি ধাক্কা মারা হতো, আমার মনে হয় পাহাড়খানা লড়ে যেত। এত যুবকরা ধাক্কা দিয়েছিল, কিন্তু পারা গেল না। যুবকেরা ডাক দিয়ে বলেছিল, হুজুর আমাদের মনে হয় ধারণা ছাদ নিচু হয়ে দরজাতে চাপা লেগে গিয়েছে, চাপ লেগেছে, তাই জন্য দরজা হিলে নাই। ও হুজুর বাড়ি চলুন। সবাই মিলে রাত্রিবেলায় ঘুমানোর পর সকালবেলায় দিনের বেলায় ছাদ কাটা পাথর কাটা মেশিন নিয়ে এসে ছাদটা কেটে দিয়ে দরজা ফিটিং করে দিব, আর চিন্তা করবেন না। শুনলাম ও যুবক ভাইয়েরা সবাই চলে গেল।
ও বাদশা নামদার, সবাই চলে গেল, আমি চলে গেলাম। দরজা খোলায় থাকলো, দরজা লাগাতে পারলাম না, একটা দরজা। আমি রাত্রিবেলায় বাড়ি চলে গেলাম। ও বাদশা নামদার, আমার অর্ধাঙ্গিনী বিবির সঙ্গে আলোচনা করলাম ব্যাপারটাও। আমার বিবি বলল দরজা লাগাতে পারেন না? বলে না। ও বাদশা নামদার, আমার স্ত্রী সে সময়কার একটু পরহেজগার ছিল, দিনদার ছিল। আমার বিবি কথা শুনে বলেছিল, ও আমার প্রাণের স্বামী, আমার ধারণা, আমার চিন্তা মনে হয় সারা পৃথিবীর মহামানব, আল্লাহর সবচেয়ে দামি মানুষ মনে হয় আজকে রাত্রিবেলা আমাদের মসজিদে আসবে। বলুন সুবহানাল্লাহ। হয়তো ইবাদত করতে আসবে, কিন্তু আমার বিবির কথা আমি কর্ণপাত করলাম না, বিবির কথাকে আমি মানলাম না, কিন্তু বলো ওটাই শুনলাম। ও বাদশা নামদার, সকালবেলা এসে দেখলাম এই যে আবু সুফিয়ান আলোচনা করে বললাম যে ওই দরজার গণিতে একটা বুরাক বাঁধা ছিল, নবী বুরাক বেঁধেছিল, আসমান থেকে সিঁড়ি এসেছিল, তাতে নবীজি চেপে গিয়েছিল। ও বাদশা নামদার, রাত্রির বেলা যখন দরজা লেগেছিল না, ওই দরজার গুড়িতে কোনো পাথরও ছিল না। ও বাদশা নামদার, সকালবেলা এসে দেখলাম দরজার গুড়িতে একটা পাথর পড়ে আছে। ওই দরজার গুড়িতে যে দরজাটা লাগাতে পেরেছিলাম না, ও বাদশা নামদার, ওই দরজার গুড়িতে যে পাথরটা পড়েছিল, ওই পাথরটা ছিল ছিদ্র করা পাথর, ফুটো করা পাথর। ওগো বাদশা নামদার, আমি পাথরটা চারিদিকে লক্ষ্য করে দেখলাম, মনে হলো কোন জানোয়ার এখানে বাঁধা ছিল, পায়ের ছাপ ছিল, কিন্তু বুঝতে পারলাম না কোন জানোয়ারের ছাপ। ও বাদশা নামদার শুনে নেন, আমাদের মনে হয় ওই দিনকা বিশ্ব নবী যে গিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। হেরাক্লিয়াস কথাটা বাপজি শোনার পরে বলে, এটা তুমি নিজ চোখে দেখেছো? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে বাপজি হেরাক্লিয়াস তার দল বানিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। বাপজি আমার বলার উদ্দেশ্যে যে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা, তারা কত কষ্ট করে তারা বাপজি কলমার দাওয়াত দিতে গিয়েছেন। এমনি এমনি বাপজি কলমা আমাদের কাছে আসে না। বাপজি প্রায় রাত্রি আপনার 12:30 বাপজি বাজতে চললো, আর 2-3 মিনিট বাকি আছে। রাত্রি আমার শামুল ভাই বলছিলেন 12টা থেকে 12:30 পর্যন্ত আলোচনা হবে। তো ভাই যাই হোক, আমি অনুরোধ করব যে সব বাপজি ভাইরা বসে আছে, আমি সকলকে বলবো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। বলুন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ বাপজি, নামাজ ছাড়া কোনো গতি নাই। যেসব যুবকরা জালসা দিয়েছে, যুবক ভাই, আমি জানি না সবাই এখানে আছে কিনা, আমি শামুল ভাইকে বলবো, ভাই তোমরা যারা কমিটি আছো যুবক, তারা এসে যদি বসে যাও আলহামদুলিল্লাহ একটু দোয়া হবে। আমরা সকলেই একটু দোয়ার আশায় বসে আছি। ভাবছি রাত্রি 12:30 মানে বিরাট রাত্রি, সেই মাগরিবের নামাজ 5টার পরে বাবজি ওয়াক্ত এসেছে। আরে 12:30 মানে বিরাট ব্যাপার। তো যাই হোক, আমি আর লম্বা চড়া করব না, আমি শেষের বেলা একটা কথা বলবো। বাপ, দেশের পরিস্থিতি বাপজি ভালো নয়, শিক্ষিত অশিক্ষিত সবাই জানছে আমরা। ভারতবর্ষের মুসলমানদের অবস্থা খুবই খারাপ। এই জন্য বলবো বাপজি, আমরা দলাদলি বাপজির দিকে যাব না। আমি প্রায় জায়গায় বলি, আমরা ঝামেলা করতে বাপজি যাব না। যে নমাজ, যে বাপজি নাভির ওপরে হাত বাঁধছে সে পড়ুক। হ্যাঁ, যদি কাউকে যদি আপনার বলার থাকে, কাউকে যদি আপনার বলার থাকে, আপনি তাকে মহাব্বত দিয়ে, চরিত্র দিয়ে তাকে পার্সোনাল আপনি বুঝান। মাইকে এসে বাপজি ঝামেলা কথা, বিতর্কমূলক কথা আলোচনা না করাই ভালো। এই কথাগুলো বাপজি হলে মিডিয়া হয়, এতে বাপজি অনেক সময় অমুসলিম ভাইরা হাসে যে দেখ মুসলমানের মধ্যে মেল নাই, ওদের মধ্যে ঝামেলা শুরু হয়েছে। এই জন্য বাপজি আমরা সবাই দেখবো কলমা পড়া ভাই কিনা, সে বেরেলি, হানাফি, ফারাজি, দেওবন্দি, তাবলিগি যাই হোক না কেন, আমরা যদি বুঝতে পারি যে মুসলমানই কলমা পড়ে, আমরা সালাম দেওয়া দিয়ে করবো। বলুন ইনশাআল্লাহ। সালাম দিবেন বাপজি, রাগ করবেন না। এখন মানুষ টুপি দেখে রুমাল দেখে সালাম দেওয়া দিয়ে হয়েছে, রাগ করে চলে যাচ্ছে। রাগ করবো না বাবা। আপনি এতটুকু মনে রাখবেন, আপনি যাকে সালাম দিচ্ছেন না আপনার পাড়ার লোক, হয়তো প্রতিবেশী সে লোক আপনার। আচ্ছা, সেই লোকটা মরে গেলে কি মাটি দিতে যান না? কথা বলে ফারাজি লোক মরে গেলে মাটি দিতে যায় না? হানাফি মরে গেলে তো ফারাজিরা মাটি দিতে যায়। তাহলে মাটি দিতে যে বাপজি আমাদের ওখানে কোনো ঝামেলা নাই। আমরা কেন জিন্দা অবস্থায় কেন বাপজি আমরা কেন ঝামেলা করতে যাব? আমরা ঝামেলা করতে যাব না বা। আমরা ইনশাআল্লাহ আমরা কাউকে যদি কোনো কিছু বলার থাকে তাকে পার্সোনাল রেখে তাকে সেইভাবে বোঝানোর চেষ্টা করব, সে যেন আপনার ব্যবহার যেন সে আঘাত না পায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাত মাফিক আমল করা তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এটা মসজিদের জন্য দিয়েছে।
যাক মাশাআল্লাহ। আব্দুর রাজ্জাক কামাল উদ্দিন তারা ওর আব্বার নামে এটা আদায় জালসানায় ভাই। তবু মানুষ মহব্বতে কিছু টাকা দিয়েছেন দেখলাম মসজিদে। আবার 5000 টাকা আব্দুর রাজ্জাক মৃত, ওনার ছেলে কামাল উদ্দিন, উনি 5000 টাকা দিয়েছেন, দোয়া চেয়েছে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার আব্বাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আর একজন উস্তিয়াতে বাড়ি সুফিয়া, সুফিয়া সুফিয়া বিবি, স্বামী বাবু, স্বামী বাবলু 1500 টাকা দান করেছেন মসজিদে। ওনার ছেলে মারা গিয়েছে, ছেলের উদ্দেশ্য করে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তানের কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমরা ইনশাআল্লাহ যারা এই যে টাকাগুলো 500, 100, 200 করে হয়তো কেউ দিয়েছে, এই টাকাটা রেখে দেন মসজিদের জন্য, এগুলো দিয়েছেন স্বইচ্ছায়, ওনাদের জন্য বাবজে দোয়া হবে। আমরা সকলেই একবার দুরুদে ইব্রাহিমটা পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমরা তওবা করে নি, এক্ষুনি দোয়া হবে। যারা বেটা ছেলে যারা দাঁড়িয়ে আছে, আরেকজন ভাই দিয়েছে সিরাজুল সাহেব 2000 টাকা, মাশাআল্লাহ, আল্লাহ তার দানকে কবুল করুন। এক্ষুনি দোয়া হবে ভাই। আমরা সকলে একবার তওবা করে নি ভাই। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আরেকবার পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। বাবজি এক্ষুনি দোয়া হবে। ছেলেরা আলহামদুলিল্লাহ বেশ তারা চলে এসেছে। ভাই চা দিছো ভাই, একটু চাটা বন্ধ করে দিয়ে দোয়ার পর আবার দিবা যারা বাকি আছে। ভাই চা যখন নিয়ে এসেছে, যারা এখনো পৌঁছে না হয়তো হয়নি দোয়ার কারণে, তারা দোয়ার শেষে চা খেয়ে বাড়ি যাবেন ইনশাল্লাহ। ভাই এক্ষুনি দোয়া হবে। আমি একটা কথা বলি, এই শামিল ভাইয়ের আছেন ওনারা আমিও একটা মাদ্রাসায় বাবজি পড়াই, ধনাইপুর রুহারপাড়া বলে একটা মাদ্রাসা আছে নদীর ধারে, ওই মাদ্রাসায় পড়ায়। আপনারা বেশ আমাকে খুবই ভালোবাসেন এই গ্রামের মানুষ, কয়েকবার নিয়ে আসা হলো, জানি না আগামীতে আল্লাহ কতবার আর নিয়ে আসা হবে। তো যাই হোক, রমজান মাসে হয়তো কোনো সময় বাবজি ওই মাদ্রাসা থেকে হয়তো আসতে পারে আপনাদের কাছে। মাদ্রাসা যেহেতু বিদেশি ছেলে তাদেরকে খাওয়ানো হয়, যেমন চন্দ্রহাট বড় একটা মাদ্রাসা আপনাদের, আমাদের ওখানেও বেশ কিছু ছেলে বোর্ডিংয়ে খায়। তো যাই হোক, যেহেতু বাবজি এটা আদায় জালসানায়, তো আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট মসজিদে দিয়েছে আদায় জালসানা। তা আমি বলবো যে সব বাবজি ভাইয়েরা আছেন, মা বোনেরা যারা আছে, ভাই যেহেতু মাদ্রাসা তো পাবলিকে দানি চলে, এই জন্য বাবজি এটা বলেন। রোজাতুন 500 টাকা, মিনাজুল 500 টাকা, এগুলো মসজিদে দিয়েছে। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তা আমি বলছিলাম ভাই, 500 হাজার না, দোয়ার শেষে বাবজি যদি দুখান চালের বস্তা টাকা হয় তাহলে ছেলেদেরকে নিয়ে যে বাবজি খাওয়ানো হবে। যেহেতু আমি একজন মাদ্রাসার বক্তা হিসাবে কমিটির লোক বারবার করে অনুরোধ করা আমাকে। তো যাই হোক, আজ আদায় জালসানা আমার রোহারপাড়া মাদ্রাসার জন্য বাবজি ভাই মা বোনেরা দোয়া শেষে 5 টাকা 10 টাকা 50 টাকা যদি থাকে কারো কাছে, একটু আমার মাদ্রাসার জন্য খাস করে আজকে দিবেন ইনশাল্লাহ। দোয়ার পর একটু হাত তুলে দেওয়া করে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, প্রায় রাত্রি 12:30 পার হতে চলল রে মাওলা। ওগো রব্বুল আলামিন, গভীর রাত্রিতে তোমার সেই দরবারে তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত উঠিয়েছি। আয় আল্লাহ, দয়া মেহেরবান করে তুমি আমাদের সকলের ছোট বড় হাতগুলো তুমি ইমানদার হিসেবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা সকলে গুনাহগার, খাকসার নাদান তোমার বান্দা। দিনের আলো রাত্রির অন্ধকার মালা সগীরা কবিরা জানাও জানাও, ছোট বড় জাহেরি বাতিনি যাবতীয় গুনাহ করে ফেলেছে। আয় আল্লাহ, তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের ছোট বড় জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। ওগো রব্বুল আলামিন, খাস করে গৌরীপুরের আল্লাহ, এই পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। মৌলাই করিম, যে সব বক্তাগণেরাও আয় আল্লাহ বক্তব্য দিয়েছে, কেরাত পড়েছে, মহলা গজল করেছে, দিনের কথা বলেছে, জান্নাত জাহান্নামের কথা বলেছে মওলা। তার সাথে সাথে আমি তোমার হতভাগা বান্দা ক্ষুদ্র জ্ঞানে টোটা ফটো জবান নিয়ে তোমার নবীর মহব্বতের সাহাবাদের কথা আলোচনা করেছি, জাহান্নামের জান্নাতের কথা আলোচনা করেছি মওলা। আয় আল্লাহ, আলোচনা করতে গিয়ে যদি আমাদের ভুল হয়ে যায় ক্ষমা করে দিয়ে মওলা, তুমি আমাদের সকলের আলোচনা বলা শোনা তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে মওলায়ে করিম দেখো তোমার বান্দা বান্দিরাও আমিন আমিন করেছে মওলা, কার আব্বা নাই মা নাই, দাদা নাই দাদি নাই, চাচা নাই চাচি নাই, নানা নাই নানি নাই। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের আত্মীয় স্বজন কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, খাস করে আজকে জালসার মাহফিল তুমি কবুল করে নাও। মওলায়ে করিম এই গৌরীপুর গ্রামের যত মাইয়া ছোট বড় কবরবাসী হয়ে গিয়েছে, আয় আল্লাহ, জালসার বদলে মওলা ওসিলা করে বলে মওলা তুমি তাদের সকল মাইয়াতের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই গ্রামে তুমি রহমত বর্ষণ করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, খাস করে মওলায়ে করিম এই গ্রামের প্রতিটা বাড়িতে তুমি রহমত বর্ষণ করো, রোজা আজ কেন বরকত দাও। এই গ্রাম থেকে আসমানি বালা জমিনি বালা তুমি দূর করে দাও। আয় আল্লাহ, এই গ্রামের বাহির থেকে যারা গভীর রাত্রি পর্যন্ত বসে আমিন আমিন করেছে মওলা, বাপজি ভাই মা বোনেরা, আল্লাহ তুমি তাদের বাড়িতে রহমত বর্ষণ করো, তাদের আত্মীয় স্বজন কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, যুবক ছেলেরা কত মেহনত করে পরিশ্রম করে এই জালসার মাহফিল আয়োজন করেছে রে মওলা, তুমি সকল যুবক ভাইদের ইমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তুমি আল্লাহ ইমান দান করে দাও। আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। আল্লাহ কমিটির সব যুবক ছেলেদেরকে মওলা আল্লাহ দিনদার মুত্তাকিন পরহেজগার তুমি বানিয়ে নাও। আয় আল্লাহ, এই জালসায় যারা টাকা দিয়ে শ্রম দিয়ে সহযোগিতা করেছে তাদেরকেও তুমি কবুল করে নাও। ওগো রব্বুল আলামিন, আমি রোহার পাড়া ইসলামিয়া মাদ্রাসায় পড়াই, আল্লাহ ওই মাদ্রাসার জন্য 5 টাকা 10 টাকা করে ছেলে পিলেদেরকে তালুব ইলমদেরকে আল্লাহ চাল কেনার জন্য কিছু টাকা চেয়েছে মওলা। আল্লাহ দোয়ার পরে যদি তোমার কোনো বান্দা বান্দিরে দেয় তুমি তাদের দানগুলো তুমি কবুল করে নিও। আয় আল্লাহ, এই মসজিদে যারা 5000 1500 500 500 করে দান করেছে, 100 200 করে দান করেছে অনেকে, আল্লাহ তুমি তাদের মসজিদের দানগুলো তুমি কবুল করে নিও। যারা উদ্দেশ্যে দিয়েছে তাদের উদ্দেশ্যে পুরা করে দিও। এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নাও। যত নবীর রাসূল ওলিয়া ওলিয়া পাঠিয়েছ সকলের রাসূল তুমি পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই বাপজি মা বোনেরা অনেক কথা আলোচনা করেছি, বলার মধ্যে ভাষা।